দিদি এবং অভিষেক ব্যানার্জি আমাদের পশ্চিম বাংলা তথা ভারতবর্ষের পথ তাকে দেখে আমরা অনুকরণ করে চলি এবং তার সান্নিধ্যে আমরা রয়েছি নাচলে আমরা সবাই ভালো কাজ করব পশ্চিম বাংলার আমার প্রয়াস ছিল যে দুটো দুটো জায়গা করে করব। একসঙ্গে সব জায়গায় করা সম্ভব নয় আমার সাতটা কনস্টিটুয়েন্সিতে একসাথে করা সম্ভব নয় অত বড় উদ্যোগ নিয়ে এগোতে এখনো পারিনি তাই আমি ধীরে ধীরে করছি দুটো দুটো করে জায়গা করে করছি কালকে ধনিয়াখালীতে করেছিলাম আজকে আমি চুচুড়াতে করছি কালকে ধনিয়াখালীতে আমাদের চক্ষু পরীক্ষা হয়েছে এবং তার সাথে আমরা আর্টিফিশিয়াল লিম দিয়েছি সবাইকে আজকে আমাদের অল ওভার ফুল বডি ডায়াগনোসিস সেন্টারের মতন আমাদের খোলা হয়েছে যেতে এখানে স্বাস্থ্য সব রকম পরীক্ষা যাতে হয় ব্লাড প্রেশার থেকে সুগার থেকে তারপরে তোমার চক্ষু পরীক্ষার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সব রকম সব রকম টেস্টিং এখানে হচ্ছে আজকে এবং আশা করি মানুষ উপকৃত হবে একটি প্রয়াস এবং আমি সবসময় বলেছিলাম স্বাস্থ্য নিয়ে কাজ করতে চাই শিক্ষা নিয়ে কাজ করতে চাই শুরু করলাম আগামী দিনে আশা করি সব জায়গায় যেতে পারবো এবং সবার জন্য কোনো ব্যবস্থা থাকবে আমরা নিশ্চয়ই চেষ্টা করবো তার জন্য যেখানে যেখানে তাদেরকে রেকমেন্ড করা উচিত যেখানে যেখানে যাদের পাঠানো উচিত সেখানে আমরা তাদেরকে রেকমেন্ড করে সেখানে পাঠানোর ব্যবস্থাও করা হবে

বলতে পারবো না আপনারা সবাই তারও ইন্টারভিউ নিয়েছেন আপনারা সবাই বলতে পারবেন তিনি কি কি কাজ করেছেন আমি জানি না আমি আমি আমার আমার কাজ কাজ স্বাস্থ্যের ব্যাপারে তো আমি যে বলেছি আমি কাজ করবো আগামী দিনে আমার সময়ও আছে আমি কয়েক মাস হয়েছে সবে এসছে এখন এক বছরও কমপ্লিট হয়নি সবে সাত আট মাস হয়েছে আগামী দিনে আমি নিশ্চয়ই চেষ্টা করবো দিদির সাথেও আলোচনা করবো এবং আমার চুচুরা শহর শুধু নয় তার সাথে বাকি ছটা জায়গাও যাতে ইকুয়ালি বেনিফিটেড হয় এবং স্বাস্থ্য নিয়ে তারা যাতে কোনো রকম ক্ষোভ প্রকাশ না করতে পারে সেই চেষ্টা আমি চালিয়ে যাবো সদর হাসপাতালটা কবে দেখবেন রুগী কল্যাণ সমিতি নিয়ে মিটিং হচ্ছে না ভুড়ি ভুড়ি অভিযোগ সাধারণ মানুষের ওষুধের দাম বেশি নিচ্ছে মানে ওষুধের দাম বেশি দামি ওষুধ দিচ্ছে ট্রিটমেন্ট হচ্ছে না আপনি তো স্বাস্থ্য ব্যবস্থায় আজকে দেখছেন আগামী দিনে নিশ্চয়ই হবে আমি একটা একটা করে সব কাজ করব এবং আপনাদের যা যা ক্ষোভ আছে যা যা আপনাদের কমপ্লেইনস আছে সেগুলো নিয়ে আমি নিশ্চয়ই আগামী দিনে বসবো এবং যেগুলো যাতে না হয়